হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tuli Family Vlog. তো তোমাদের জন্য নিয়ে আসি আজকে নতুন একটা ভিডিও। ভিডিওটা দেখেই বুঝে যাচ্ছ যে আমি সাজুগুজু করে বসে আছি কিসের জন্য। আমার আজকে আমার বান্ধবীর। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। আমার ছোট্টবেলার বান্ধবীর বিয়ে আজকে হয়ে যাচ্ছে, তো আমরা যাবো। দেখো রেডি শাড়ি পরছি, এই যে ভাগ্নি রেডি হচ্ছে, দেখতে থাকো।
ফাইনালি পৌঁছে গেলাম বান্ধবীর বাড়িতে। তো দেখি এদিকে বান্ধবী রেডি হয়নি, মানে বান্ধবীর আশীর্বাদ চলছে। এরপর বান্ধবীকে সবাই আশীর্বাদ করছে, কারণ না বান্ধবীর লগ্ন ছিল একটার দিক, ওর জন্য বর আসবে এগারোটার দিকে, ওর জন্য মানে আগে রেডি হয়নি, সবাই আগে ওদের মধ্যে আশীর্বাদ করে নেয়। তো সবাই আশীর্বাদ করছে দেখো। আর এই সাইডে দেখো আমার বান্ধবীরা হাসছে। এদিকে ছিল মৌসুমি, স্বপ্না, এরা আমাদের আমার ছোটোবেলায় স্কুল ফ্রেন্ড। সত্যি খুব খারাপ লাগে যখন বান্ধবীর বিয়ে হয়ে যায়। খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার সময় ড্যান্স করলাম সবাই মিলে। আমার না সেই ইচ্ছে ছিল যে আমার এক বান্ধবীর বিয়ে হবে, সে ড্যান্স করবে, সেই মানে সেই মনের মতন ড্যান্স করছে। সত্যি এত ভালো লাগছিল না, সেই ভালো লাগছে। তার মধ্যে অনেক দিন পরে বান্ধবীদের পেয়েছি, আর ওই সাইডে দুটো বান্ধবী বিয়ে হয়ে গেছে, ওদের পেয়েছি, তো আরও ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবো। আর এখানেই রাখলাম, বাই।